আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো দুপুরের খাবার নিয়ে। তো দুপুরের খাবার আজকে আছে যে লেবু, আমার খুবই পছন্দের, আপনারা সবাই জানেন অনেক পছন্দ করি লেবু। আর এখানে ভাজি করলাম, তারপরে এদিক দিয়ে আমি খইয়া মাছ রান্না করলাম। খইয়া মাছ গ্রামের থেকে আনছে, টমেটো দিয়ে দো পেঁয়াজা করেছি। আর আমার পছন্দের ইলিশ শুটকি দিয়ে ঝাল ভাজি, খেতে অনেক মজা। ইনশাল্লাহ আপনারা সকলে পছন্দ করবেন আশা করি। তাহলে খাওয়া শুরু করি। প্রথমে একটু লেবু দিয়ে মেখে নিলাম। বিসমিল্লাহ। তো ইদল শুটকিটা আমার বরাবরই খুবই পছন্দ, আপনারা কে কে পছন্দ করেন দেখেন, খুবই এত লোভনীয় করে হয়েছে আজকের ইদল শুটকিটা। ভাজিটা মানে এটা ভাজি না, মানে পেঁয়াজ দিয়ে কষলেছে, এত মজা হয়েছে পোড়া মরিচ দিয়ে। আমার বড় আপু বানাইছে এটা, আমি না। বোঝো ওদিকে যাও, তুমি এদিকে যাও।
আম্মু, এটা আম্মু।
হ্যাঁ হ্যাঁ,
এটা আম্মু। তুমি দাও।
বাচ্চাটা আমার ছেলে একটু টিভির চ্যানেল যদি পরে দেখালে এই শুরু হয় ওর সমস্যা, ওই যেটা কার্টুন দেখবে দেখবেই দেখবে। তো যাই হোক, বাচ্চাকে দিয়ে আসলাম, এদিক দিয়ে খাওয়া শুরু করি। বাচ্চারা তো থাকলে ছোট ছোট বাচ্চা থাকলে একটু তো ডিস্টার্ব হবে, কিছু মনে করবেন না কেউ। তো খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। যে সত্যি এতটা পছন্দ করে বিশ্বাস করবেন না, আমার বোনেরা সবাই ভর্তা বানাতে পারে এত মজা করে করে। সেই মজা। তো আপুরা ভাইয়েরা, আপনারা সবাই দুপুরের খাবারটা কি দিয়ে সারলেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই সবাই একটু বেশি বেশি করে, আরো বেশি বেশি করে একটু সাপোর্ট করেন। আপনারা সবাই সাপোর্ট করেন, অবশ্যই সাপোর্ট করেন, এটা আমি বিশ্বাস করি এবং আমি মানি। সবাই সাপোর্ট করেন, অনেক ভালোবাসা দেন। প্লিজ একটু সহযোগিতা করবেন, আপনারা একটু শেয়ার করেন। আমার ভিডিওগুলো যদি শেয়ার করে তাহলে ফেসবুকের নজরে পড়বে। আমি বিগত 3টা বছর ধরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি শুধু একটু সফলতা পাওয়ার আশায়। সবাই একটু সহযোগিতা করবেন, একটু শেয়ার করবেন। আমি চেষ্টা করে যাচ্ছি ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, ভালো ভিডিও বানানোর জন্য। সকলের মনোযোগ মানে সবাই যেন আমার ভিডিওগুলো খুবই ভালোবাসেন, পছন্দ করেন, এমনভাবে ভিডিও বানাচ্ছি। সবাই একটু সহযোগিতা করেন। আমি যতটুকু জানবো, যতটুকু পারবো ততটুকুই করে যাচ্ছি।
এগুলো ভাই, এরা এত মজা হয়েছে, মানে খাবারগুলা সব কিছু অপূর্ব। আর আজকে বাজি রাখতে একটা ডিম দিয়েছি, বিশেষ করে এত মজা লাগতেছে এখন। আপনার ভাইয়া যদি হাজার দামি দামি খাবারও খায়, যতই খাক, ও আমার রান্নার উপরে কারো রান্নাটা এতটা টেস্ট পায় না। মানে মাশাআল্লাহ, আল্লাহর কাছে আমি এটা শুকরিয়া, অনেক মনে প্রাণে খুবই খুশি। আমার হাজব্যান্ড আমার রান্না, আমার প্রতি ভালোবাসা যেটা করে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা মেয়েই চায় সেটা, যে হাজব্যান্ড নিজের রান্নাগুলো পছন্দ করবে, নিজেকে পছন্দ করে। আমি যেমন, আল্লাহ আমাকে যেমনই বানাইছে, আমি এতটা সুন্দর না সেটা ঠিক আছে, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে যে আমি অনেক কিছু, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। বলবে যে তুমি যতই, মানুষের যতই রান্না করুক, তোমার রান্নার উপরে কিছু না। জিনিসটা অনেকটা ভালো লাগে, বিশ্বাস করবেন না, সারাদিন কষ্ট করলেও ভালো লাগে। আজকে সকাল থেকে খারাপ লাগতেছে, বলে যে যা পারবা করো, না পারলে নাই, একদিন কম খালে কিছু হয় না। এই জিনিসটা সব পুরুষেরা বুঝতে চায় না। অনেক ভালো যারা, মন মানসিকতা ভালো যারা, তারা কিন্তু ভালো কথা এগুলো চিন্তা করে, স্ত্রীর সমস্যাগুলো। এই জিনিসটা আল্লাহর কাছে শুকরিয়া করি। আর কিছু না পাইলেও যেমন আমার মনের মতো ও আমার কষ্টটা যে বুঝে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সারা জীবন এভাবে রাখে, ওর হাতের উপরে যেন আমার জীবনটা চলে যায়, শেষ নিঃশ্বাসটা যেন ওর হাতের উপরে নিতে পারে, এই দোয়া করবেন সবাই। আপুরা ভাইয়েরা, দেখতে দেখতে 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিটের উপরে তো ভিডিওটা দেখবেও না। যাই হোক, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই একটু সাপোর্ট করেন প্লিজ। ইউটিউব থেকে আমি ইউটিউবের আমি কিছুই বুঝি না, এক কথা বলবো, সবাই একটু সহযোগিতা করবেন, একটু সাপোর্ট করবেন, আপনাদের সাথে এগিয়ে নেবেন। ফেসবুক থেকে সবাই একটু সাপোর্ট এগিয়ে নেবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো আপনাদেরকে আমি আশা করি সবাইকে ভালোবাসি, সবার সাথে পাশে থাকতে চাই ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা।